দেখুন, কেনা আমকে হার মানাবে গাছের আম, কত সুন্দর আর কি সুন্দর রং, দেখলেও চোখ জুড়িয়ে যায়। যত না খাই তার থেকে চোখ জুড়িয়ে যায় বেশি। মুখটা বাদ দিয়ে একটা সিটি দিয়ে নেবো। এই আমগুলো ইচ্ছা আছে একটু মোরব্বা আচার করার, সেই জন্যে আপনারা কড়াইতেও করতে পারেন, কোনো অসুবিধা না। আমি প্রেশারে তাড়াতাড়ি হয়ে যাবে, একটা সিটি দেবো, সেজন্যই দিয়েছি। আমগুলোকে একটা সিটি দিয়ে নিয়েছি প্রেশারে, দেখতেই পাচ্ছেন তাতেই আমের খোসা উঠে গেছে। যেহেতু এগুলো পাকা আম, কাঁচা আমেও এভাবে করা যায়, যে এটা পাকা আমেই করবো। এভাবে খোসাটাকে ছাড়িয়ে নেব, নিয়ে খোসাটা টানলেই উঠে আসছে, দেখছেন এক হাতেই উঠে এসছে এবং খোসাতে সেরকম কিছু নেই, এটা ফেলেই দেবো। আর শাঁসটাকে কী করব আমি না, এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটা দেখানোর কিছু নেই, আপনারা সবাই পারেন গ্রেটারে গ্রেট করতে। তো সেটা করে আমি ফিরে আসছি। Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। আমি বলেছি আমগুলো সেদ্ধ করে নেবার পর যেটাকে মোরব্বা আচার বানাবো, অর্থাৎ চিনি দিয়ে ফুটিয়ে রাখা, সেটাকেই মোরব্বা আচার বলে। তো এখানে আমার 4টে আম ছিল বড় বড়, অর্থাৎ 1 কেজি, তার জন্য আমি 300 গ্রামের মতো চিনি নিয়েছি। এখানে ভর্তি ভর্তি বাটি, একটা তেজপাতা, একটা ছোট্ট শুকনো লঙ্কা আর দুটো এলাচকে থেঁতো করে নিয়েছি বা গুঁড়িয়ে নিয়েছি, আদা থেঁতো করে নিয়েছি। এইবার যেটা করব, কিচ্ছু তেল টেল কিচ্ছু দেবো না, একেবারে তেল ছাড়া এটা। আর আপনারা এরকমভাবে এবার সাথে সাথেই আমি চিনিটাকেও দিয়ে দেবো। একটুখানি চিনি বাঁচিয়ে রাখবো, কারণ অতটাও চিনি হয়তো লাগবে না, যেহেতু এটা পাকা আম। তবে একটু সামান্য টক ভাব আছে, সেজন্যই এতটা চিনি দেয়া। 300 গ্রামের মধ্যে নিয়েছিলাম, তার মধ্যে 50 গ্রামের মতো রেখে দিলাম আর 250 গ্রাম দিয়ে দিলাম। এই সময় আমি 1 চিমটে লবণ, মোরব্বা আচারে বেশি লবণ দিতে লাগে না, তাই 1 চিমটে লবণ দিলাম স্বাদটা ভালো হওয়ার জন্য। এটা আপনারা রুটি দিয়েও খেতে পারেন বা এমনি ইচ্ছা হলে ভাতের সাথেও খেতে পারেন, তবে রুটি দিয়ে ভীষণ ভালো লাগে।
যেহেতু আমি গ্রেটারে এটা গ্রেট করেছি, চেঁচে রসটাকে বার করেছি, তাই কোনো শোঁয়া টোয়া নেই। এমনিতেও আমটার শোঁয়া খুব একটা ছিল না, তাও গ্রেটারে ছেঁকে বেরিয়ে এসছে। আপনারা হাত দিয়েও চটকে নিতে পারেন, সেটাও কোনো প্রবলেম নয়। আর গ্যাসটাকে সবসময় সিমে রেখে তবেই কিন্তু করবেন। এই চিনিটা রেখে দিলাম, আশা রাখছি আর লাগবে না। আর ফোড়নটাকেও আমি এর মধ্যে ঢেলে দিলাম জাস্ট, কোনো তেল না, কিছু না, গুঁড়িয়েও কোনো মশলা দেব না। ইচ্ছা হলে একটু আদা গ্রেট করে দিতে পারেন, না হলে এতে আর কিছু দিতে লাগে না। এটা একটু মিষ্টি মিষ্টিই হয়, ঝাল বা নুনের পরিমাণটা কমই দিতে হয়, সেই জন্য একটাই শুকনো লঙ্কা দিয়েছি আর একটা তেজপাতা, দুটো এলাচ থেঁতো করে দিয়েছি। ব্যাস, এটা আস্তে আস্তে আরও ঘন হবে আর চিনিটাও গলে ভালোভাবে মিশে যাবে। তারপর ফিরে আসছি। আমের জলীয় রসটা যখন জলের মতো একটা যে রস বেরোয় এবং চিনিটা গলার পরেও একটা রস বেরোয়, সেইটা যখন মরে যাবে, এইরকম একটা থকথকে ভাব হবে এবং কড়া থেকে দেখুন ছেড়ে আসছে, এইভাবে এরকম ঘন হয়ে যাবে, তখনই আচারটাকে নামিয়ে নিতে হবে। আমি এবার আমার যেহেতু রসটা একেবারে মরে গেছে এবং থকথকে ভাব হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে আসছে, সেই জন্যে এই সময় গ্যাসটাকে অফ করে দেবো। দিয়ে একটু গরম কড়ার মধ্যেই রেখে দেবো যাতে আরও ঘন হয়ে যায়। তারপর ঢালব। গ্যাসটাকে অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার পাকা আমের মোরব্বা আচার। ভীষণ সুন্দর খেতে হয়, একবার হলেও করে দেখতে পারেন। যদি রুটিতে খাবার মতো কিছু না থাকে এটা দিয়েই রুটি খেয়ে নিন, কিংবা ভাতের সাথেও খেতে পারেন, ভীষণ সুন্দর হয়। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। এখনও গরম আছে, তাই জন্যে বুঝতেই পারছেন হয়তো একটু কাঁপছে, তার মানে আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, একদম এমনিই এখন বসে মতো গেছে, তখন দেখবেন আরও বসে যাবে।